আসসালামু আলাইকুম, সুমন একাডেমিতে স্বাগতম। আপনাদের মাঝে ব্রাক আর্টিফিশিয়াল ইনসিমিনেশনের ক্রস বুলগুলোর তথ্য নিয়ে আসলাম। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে দিবেন। কথা না বাড়িয়ে চলুন দেখা যাক। স্ক্রিনে যে বুলটি দেখছেন, এটি একটি 87.50% হলস্টিন ফ্রিজিয়ান বুল। তার আইডি 179, নাম ফক্সটেল। বুলটির দৈহিক ওজন 910 কেজি। বুলটির মা একটি হলস্টিন ফ্রিজিয়ান ক্রস, 25% দেশি, 75% হলস্টিন ফ্রিজিয়ান। দৈনিক দুধ উৎপাদন ক্ষমতা 20 লিটার। 305 দিনে মোট দুধ উৎপাদন ক্ষমতা 6116 লিটার। পিতা 100% হলস্টিন ফ্রিজিয়ান, নাম ভিয়াট ব্রুস। স্ক্রিনে এখন যে বুল দেখছেন, এটি একটি 87.50% হলস্টিন ফ্রিজিয়ান বুল। তার আইডি 180, নাম ফক্সটার। বুলটির দৈহিক ওজন 757 কেজি। বুলটির মা একটি হলস্টিন ফ্রিজিয়ান ক্রস, 25% দেশি, 75% হলস্টিন ফ্রিজিয়ান। দৈনিক দুধ উৎপাদন ক্ষমতা 19 লিটার। 305 দিনে মোট দুধ উৎপাদন ক্ষমতা 5615 লিটার। পিতা 100% হলস্টিন ফ্রিজিয়ান, নাম ভিয়াট ব্রুস। স্ক্রিনে এখন যে বুলটি দেখছেন, এটি একটি 87.50% হলস্টিন ফ্রিজিয়ান। বুলটির আইডি 182, নাম ফ্লোরিস। বুলটির দৈহিক ওজন 883 কেজি। বুলটির মা একটি হলস্টিন ফ্রিজিয়ান ক্রস, 25% দেশি, 75% হলস্টিন ফ্রিজিয়ান। দৈনিক দুধ উৎপাদন ক্ষমতা 18 লিটার। 305 দিনে মোট দুধ উৎপাদন ক্ষমতা 5622 লিটার। পিতা 100% হলস্টিন ফ্রিজিয়ান, নাম ভিয়াট ব্রুস। এখন যে বুলটি দেখছেন, এটি একটি 87.50% হলস্টিন ফ্রিজিয়ান। বুলটির আইডি 202, নাম ফিলমার। বুলটির দৈহিক ওজন 845 কেজি। বুলটির মা একটি হলস্টিন ফ্রিজিয়ান ক্রস, 25% দেশি, 75% হলস্টিন ফ্রিজিয়ান। দৈনিক দুধ উৎপাদন ক্ষমতা 20 লিটার। 305 দিনে মোট দুধ উৎপাদন ক্ষমতা 6076 লিটার। পিতা 100% হলস্টিন ফ্রিজিয়ান, নাম ভিয়াট ব্রুস। স্ক্রিনে এখন যে বুলটি দেখছেন, এটি একটি 87.50% হলস্টিন ফ্রিজিয়ান। বুলটির আইডি 205, নাম ফ্রাঙ্ক। বুলটির দৈহিক ওজন 795 কেজি। বুলটির মা একটি হলস্টিন ফ্রিজিয়ান ক্রস, 25% দেশি, 75% হলস্টিন ফ্রিজিয়ান। দৈনিক দুধ উৎপাদন ক্ষমতা 22 লিটার। 305 দিনে মোট দুধ উৎপাদন ক্ষমতা 6728 লিটার। পিতা 100% হলস্টিন ফ্রিজিয়ান, নাম ভিয়াট ব্রোস। স্ক্রিনে এখন যে বুল দেখছেন, এটি একটি 87.50% হলস্টিন ফ্রিজিয়ান। বুলটির আইডি 206, নাম ফিলা। বুলটির দৈহিক ওজন 777 কেজি। বুলটির মা একটি হলস্টিন ফ্রিজিয়ান ক্রস, 25% দেশি, 75% হলস্টিন ফ্রিজিয়ান। দৈনিক দুধ উৎপাদন ক্ষমতা 21 লিটার। 305 দিনে মোট দুধ উৎপাদন ক্ষমতা 6200।
একাত্তর লিটার। পিতা 100% হলস্টিন ফ্রিজিয়ান, নাম ভিয়াট ব্রুস। স্ক্রিনে এখন যে বুলটি দেখছেন, এটি একটি 87.50% হলস্টিন ফ্রিজিয়ান। বুলটির আইডি 208, নাম ফার্মেন। বুলটির দৈহিক ওজন 829 কেজি। বুলটির মা একটি হলস্টিন ফ্রিজিয়ান ক্রস, 25% দেশি, 75% হলস্টিন ফ্রিজিয়ান। দৈনিক দুধ উৎপাদন ক্ষমতা 13 লিটার। 305 দিনে মোট দুধ উৎপাদন ক্ষমতা 3965 লিটার। পিতা 100% হলস্টিন ফ্রিজিয়ান, নাম স্যান্ডি ভ্যালি। স্ক্রিনে এখন যে বুলটি দেখছেন, এটি একটি 87.50% হলস্টিন ফ্রিজিয়ান। বুলটির আইডি 211, নাম ফেডি। বুলটির দৈহিক ওজন 827 কেজি। বুলটির মা একটি হলস্টিন ফ্রিজিয়ান ক্রস, 25% দেশি, 75% হলস্টিন ফ্রিজিয়ান। দৈনিক দুধ উৎপাদন ক্ষমতা 15 লিটার। 305 দিনে মোট দুধ উৎপাদন ক্ষমতা 4369 লিটার। পিতা 100% হলস্টিন ফ্রিজিয়ান, নাম স্যান্ডি ভ্যালি। স্ক্রিনে এখন যে বুলটি দেখছেন, এটি একটি 87.50% হলস্টিন ফ্রিজিয়ান। বুলটির আইডি 213, নাম ফিনলে। বুলটির দৈহিক ওজন 745 কেজি। বুলটির মা একটি হলস্টিন ফ্রিজিয়ান ক্রস, 25% দেশি, 75% হলস্টিন ফ্রিজিয়ান। দৈনিক দুধ উৎপাদন ক্ষমতা 18 লিটার। 305 দিনে মোট দুধ উৎপাদন ক্ষমতা 5374 লিটার। পিতা 100% হলস্টিন ফ্রিজিয়ান, নাম ভিয়াট ব্রুস। স্ক্রিনে এখন যে বুলটি দেখছেন, এটি একটি 87.50% হলস্টিন ফ্রিজিয়ান। বুলটির আইডি 215, নাম ফ্লোরিয়ান। বুলটির দৈহিক ওজন 790 কেজি। বুলটির মা একটি হলস্টিন ফ্রিজিয়ান ক্রস, 25% দেশি, 75% হলস্টিন ফ্রিজিয়ান। দৈনিক দুধ উৎপাদন ক্ষমতা 18 লিটার। 305 দিনে মোট দুধ উৎপাদন ক্ষমতা 5504 লিটার। পিতা পাইনট্রি মেলিন ইটি। স্ক্রিনে এখন যে বুলটি দেখছেন, এটি একটি 87.50% হলস্টিন ফ্রিজিয়ান। বুলটির আইডি 217, নাম ফেলিক্স। বুলটির দৈহিক ওজন 810 কেজি। বুলটির মা একটি হলস্টিন ফ্রিজিয়ান ক্রস, 25% দেশি, 75% হলস্টিন ফ্রিজিয়ান।
দৈনিক দুধ উৎপাদন ক্ষমতা ২০ লিটার। 305 দিনে মোট দুধ উৎপাদন ক্ষমতা 6069 লিটার। পিতা 100% হলস্টিন ফ্রিজিয়ান, নাম স্যান্ডি ভ্যালি। স্ক্রিনে এখন যে বুলটি দেখছেন, এটি একটি 87.50% হলস্টিন ফ্রিজিয়ান বুল। টির আইডি 225, নাম ফ্রেডেরিক। বুলটির দৈহিক ওজন 778 কেজি। বুলটির মা একটি হলস্টিন ফ্রিজিয়ান ক্রস, 25% দেশি, 75% হলস্টিন ফ্রিজিয়ান। দৈনিক দুধ উৎপাদন ক্ষমতা 14 লিটার। 305 দিনে মোট দুধ উৎপাদন ক্ষমতা 4148 লিটার। পিতা 100% হলস্টিন ফ্রিজিয়ান, নাম স্যান্ডি ভ্যালি।
স্ক্রিনে এখন যে বুলটি দেখছেন, এটি একটি 87.50% হোলস্টেইন ফ্রিজিয়ান বুলটির আইডি 226, নাম ফ্রিম্যান। বুলটির দৈহিক ওজন 792 কেজি। বুলটির মা একটি হোলস্টেইন ফ্রিজিয়ান ক্রস, 25% দেশি, 75% হোলস্টেইন ফ্রিজিয়ান। দৈনিক দুধ উৎপাদন ক্ষমতা 17 লিটার। 305 দিনে মোট দুধ উৎপাদন ক্ষমতা 5017 লিটার। পিতা 100% হোলস্টেইন ফ্রিজিয়ান, নাম স্যান্ডি ভ্যালি। স্ক্রিনে এখন যে বুলটি দেখছেন, এটি একটি 87.50% হোলস্টেইন ফ্রিজিয়ান বুলটির আইডি 227, নাম ফ্লোরেন্স। বুলটির দৈহিক ওজন 817 কেজি। বুলটির মা একটি হোলস্টেইন ফ্রিজিয়ান ক্রস, 25% দেশি, 75% হোলস্টেইন ফ্রিজিয়ান। দৈনিক দুধ উৎপাদন ক্ষমতা 18 লিটার। 305 দিনে মোট দুধ উৎপাদন ক্ষমতা 5590 লিটার। পিতা 100% হোলস্টেইন ফ্রিজিয়ান, নাম ডিভোর। স্ক্রিনে এখন যে বুলটি দেখছেন, এটি একটি 87.50% হোলস্টেইন ফ্রিজিয়ান বুলটির আইডি 229, নাম ফেভর। বুলটির দৈহিক ওজন 754 কেজি। বুলটির মা একটি হোলস্টেইন ফ্রিজিয়ান ক্রস, 25% দেশি, 75% হোলস্টেইন ফ্রিজিয়ান। দৈনিক দুধ উৎপাদন ক্ষমতা 18 লিটার। 305 দিনে মোট দুধ উৎপাদন ক্ষমতা 5338 লিটার। পিতা 100% হোলস্টেইন ফ্রিজিয়ান, নাম গ্যালেন হ্যাভেন। স্ক্রিনে এখন যে বুলটি দেখছেন, এটি একটি 87.50% হোলস্টেইন ফ্রিজিয়ান বুলটির আইডি 230, নাম ফানা। বুলটির দৈহিক ওজন 740 কেজি। বুলটির মা একটি হোলস্টেইন ফ্রিজিয়ান ক্রস, 25% দেশি, 75% হোলস্টেইন ফ্রিজিয়ান। দৈনিক দুধ উৎপাদন ক্ষমতা 14 লিটার। 305 দিনে মোট দুধ উৎপাদন ক্ষমতা 4112 লিটার। পিতা 100% হোলস্টেইন ফ্রিজিয়ান, নাম ভিয়ার্ড ব্রুস। স্ক্রিনে এখন যে বুলটি দেখছেন, এটি একটি 87.50% হোলস্টেইন ফ্রিজিয়ান বুলটির আইডি 238, নাম ফার্লি। বুলটির দৈহিক ওজন 690 কেজি। বুলটির মা একটি হোলস্টেইন ফ্রিজিয়ান ক্রস, 25% দেশি, 75% হোলস্টেইন ফ্রিজিয়ান। দৈনিক দুধ উৎপাদন ক্ষমতা 15 লিটার। 305 দিনে মোট দুধ উৎপাদন ক্ষমতা 4430 লিটার। পিতা 100% হোলস্টেইন ফ্রিজিয়ান, নাম হাডসন। স্ক্রিনে এখন যে বুলটি দেখছেন, এটি একটি 87.50% হোলস্টেইন ফ্রিজিয়ান বুলটির আইডি 239, নাম ফ্যারেন। বুলটির দৈহিক ওজন 718 কেজি। বুলটির মা একটি হোলস্টেইন ফ্রিজিয়ান ক্রস, 25% দেশি, 75% হোলস্টেইন ফ্রিজিয়ান। দৈনিক দুধ উৎপাদন ক্ষমতা 19 লিটার। 305 দিনে মোট দুধ উৎপাদন ক্ষমতা 5532 লিটার। পিতা 100% হোলস্টেইন ফ্রিজিয়ান, নাম হাডসন। স্ক্রিনে এখন যে বুলটি দেখছেন, এটি একটি 87.50% হোলস্টেইন ফ্রিজিয়ান বুলটির আইডি 250, নাম ফটিস। বুলটির দৈহিক ওজন 990 কেজি। বুলটির মা একটি হোলস্টেইন ফ্রিজিয়ান ক্রস, 25% দেশি, 75% হোলস্টেইন ফ্রিজিয়ান। দৈনিক দুধ উৎপাদন ক্ষমতা 17 লিটার। 305 দিনে মোট দুধ উৎপাদন ক্ষমতা 5200 লিটার। পিতা 100% হোলস্টেইন ফ্রিজিয়ান, নাম স্যান্ডি ভ্যালি। স্ক্রিনে এখন যে বুলটি দেখছেন, এটি একটি 87.50% হোলস্টেইন ফ্রিজিয়ান বুলটির আইডি 253, নাম ফায়ারওয়াল। বুলটির দৈহিক ওজন 886 কেজি। বুলটির মা একটি হোলস্টেইন ফ্রিজিয়ান ক্রস, 37.49% দেশি, 62.51% হোলস্টেইন ফ্রিজিয়ান। দৈনিক দুধ উৎপাদন ক্ষমতা 17 লিটার। 305 দিনে মোট দুধ উৎপাদন ক্ষমতা 5115 লিটার। পিতা 100% হোলস্টেইন ফ্রিজিয়ান, নাম বোফরান লাকিস্টার। স্ক্রিনে এখন যে বুলটি দেখছেন, এটি একটি 87.50% হোলস্টেইন ফ্রিজিয়ান বুলটির আইডি 254, নাম ফার্নেস। বুলটির দৈহিক ওজন 769 কেজি। বুলটির মা একটি হোলস্টেইন ফ্রিজিয়ান ক্রস, 25% দেশি, 75% হোলস্টেইন ফ্রিজিয়ান। দৈনিক দুধ উৎপাদন ক্ষমতা 23 লিটার। 305 দিনে মোট দুধ উৎপাদন ক্ষমতা 7107 লিটার। পিতা 100% হোলস্টেইন ফ্রিজিয়ান, নাম স্যান্ডি ভ্যালি। স্ক্রিনে এখন যে বুলটি দেখছেন, এটি একটি 87.50% হোলস্টেইন ফ্রিজিয়ান বুলটির আইডি 256, নাম ফার্জ। বুলটির দৈহিক ওজন 885 কেজি। বুলটির মা একটি হোলস্টেইন ফ্রিজিয়ান ক্রস, 25% দেশি, 75% হোলস্টেইন ফ্রিজিয়ান। দৈনিক দুধ উৎপাদন ক্ষমতা 28 লিটার। 305 দিনে মোট দুধ উৎপাদন ক্ষমতা 8388 লিটার। পিতা 100% হিরো। স্ক্রিনে এখন যে বুলটি দেখছেন, এটি একটি 87.50% হোলস্টেইন ফ্রিজিয়ান বুলটির আইডি 259, নাম ফেইথ। বুলটির দৈহিক ওজন 890 কেজি। বুলটির মা একটি হোলস্টেইন ফ্রিজিয়ান ক্রস, 25% দেশি, 75% হোলস্টেইন ফ্রিজিয়ান। দৈনিক দুধ উৎপাদন ক্ষমতা 19 লিটার। 305 দিনে মোট দুধ উৎপাদন ক্ষমতা 5795 লিটার। পিতা 100% সিভারওয়াল স্পার্টি HOCANM। স্ক্রিনে এখন যে বুলটি দেখছেন, এটি একটি 87.50% হোলস্টেইন ফ্রিজিয়ান বুলটির আইডি 259, নাম ফেরিক।
বুলটির দৈহিক ওজন 858 কেজি। বুলটির মা একটি হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস, 37.49% দেশি, 62.51% হলস্টেইন ফ্রিজিয়ান। দৈনিক দুধ উৎপাদন ক্ষমতা 22 লিটার। 305 দিনে মোট দুধ উৎপাদন ক্ষমতা ৬,৭০০।
50 লিটার। পিতা 100% হলস্টেইন ফ্রিজিয়ান, নাম সিভারওয়াল স্পার্টি HOCNM। স্ক্রিনে এখন যে বুলটি দেখছেন, এটি একটি 93.75% হলস্টেইন ফ্রিজিয়ান। বুলটির আইডি 260, নাম ফারনাও। বুলটির দৈহিক ওজন 833 কেজি। বুলটির মা একটি হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস, 12.5% দেশি, 87.5% হলস্টেইন ফ্রিজিয়ান। দৈনিক দুধ উৎপাদন ক্ষমতা 27 লিটার। 305 দিনে মোট দুধ উৎপাদন ক্ষমতা 8296 লিটার। পিতা 100% হলস্টেইন ফ্রিজিয়ান, নাম হিরো। স্ক্রিনে এখন যে বুলটি দেখছেন, এটি একটি 93.75% হলস্টেইন ফ্রিজিয়ান। বুলটির আইডি 261, নাম ফিনিয়ান। বুলটির দৈহিক ওজন 937 কেজি। বুলটির মা একটি হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস, 12.5% দেশি, 87.5% হলস্টেইন ফ্রিজিয়ান। দৈনিক দুধ উৎপাদন ক্ষমতা 29 লিটার। 305 দিনে মোট দুধ উৎপাদন ক্ষমতা 8845 লিটার। পিতা 100% হলস্টেইন ফ্রিজিয়ান, নাম হিরো। স্ক্রিনে এখন যে বুলটি দেখছেন, এটি একটি 93.75% হলস্টেইন ফ্রিজিয়ান। বুলটির আইডি 265, নাম ফেডরিকো। বুলটির দৈহিক ওজন 854 কেজি। বুলটির মা একটি হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস, 12.5% দেশি, 87.5% হলস্টেইন ফ্রিজিয়ান। দৈনিক দুধ উৎপাদন ক্ষমতা 19 লিটার। 305 দিনে মোট দুধ উৎপাদন ক্ষমতা 5917 লিটার। পিতা 100% হলস্টেইন ফ্রিজিয়ান।